সিনেমা মানেই তাতে বাস্তবের সঙ্গে কল্পনার মিশ্রণ, কিন্তু তাতেও এসেছে স্বাদের বদল। এখনকার সিনেমা মানেই তাতে সামাজিক প্রেক্ষাপটকে তুলে ধরার চেষ্টা, আর সেই চেষ্টাই সফল করেছেন পরিচালক ইন্দ্রানী চক্রবর্তী। মুক্তি পেল তার প্রথম ফিচার ফিল্ম ছাদ। চলুন শুনে নিয়ে একঘেয়ে জীবন থেকে ছাদে মুক্ত আকাশ খোঁজার গল্প নিয়ে কি বলছেন ছবির কলাকুশলীরা।
মানুষের সমস্যা। আমার আমার এটা মনে হয় আমরা অনেকেই ভাবতেই পারি না যে আমাদের নিজস্ব একটা জায়গা দরকার বাড়ির ভেতরে। আর মেয়েদের বিশেষ করে আমি এটা কেন বলছি সেটা হলো যে ইনফ্যাক্ট একটা আর্টিকেল লিখছিলাম আমি, লিখতে লিখতেই মনে হচ্ছিল ইন্টারন্যাশনাল উইমেন্স ডে ঠিক আগের দিনই মুক্তি পাচ্ছে ছবিটি, আর এই সময়টা, এই উইকটা বা এই মান্থটা আমরা বলি না উইমেন্স মান্থ, হ্যাঁ, তো কেন জানি না একদিন আমরা সেলিব্রেট করি, তিনশো পঁয়ষট্টি দিন আমাদের দিন হওয়া উচিত। কিন্তু বিয়ের পর বেশি সংখ্যক মানুষ, মানে ninety nine point nine nine percent আমি বলবো মেয়েরা বিয়ের পর ছেলেদের বাড়ি যায়, তো তাদের গিয়ে অ্যাডজাস্ট করতে হয় the rules and regulations of that household, তাই না? পুরুষরা মেয়েদের বাড়িতে আসছে সেটা তো point zero zero one percent, সেটাকে আমরা একটা নেগেটিভ তকমা দিই ঘর জামাই। আমার অনেকগুলো ফেভারিট কর্নার আছে, ছাদ তো ডেফিনেটলি আমি বলবো, ব্যালকনি আছে, আর তোমার একটা একটা কর্নার আছে যেখানে বইয়ের কর্নারটা, দু তিনটে কর্নার আছে, মানে এক একটা কর্নার এক একটা কাজের জন্য রেখে দিয়েছি আমি। বেশিরভাগ সময় একাই থাকি, সো খুব একটা যে মারামারি করে কর্নার নিতে হয়েছে আমাকে সেটা নয়।
আচ্ছা, উইমেন্স ডে তে নারীদের কি মেসেজ দিতে চাই?
তোমার কাছে উমেন্স ডে কি? আমার কাছে আমি বল, যেটা আমার মনে হয় নারী দিবস যেটা আমরা পালন করছি বা পালন করি প্রত্যেক বছর, আসলে এই আটই মার্চ নারী দিবসটা কেন পালন করা হয়েছিল সেই মূল কারণটাই অনেকে ভুলে যায়। আর সেটা একটা আমাদের একটা কি বলবো, একটা ক্যাপিটালিস্ট কালচার, একটা কনজিউমারিস্ট কালচার থেকে আমরা এক একদিন এক একটা দিন নির্ধারিত করে দিই, তাই না? Women's day, children's day, children's data definitely, তারপরে Mother's Day, Father's Day, Valentine's Day, kiss day, hug day, teddy day, so so many different kind of days. আমরা মেন্স ডে কেন করি না?
সো তার কারণ না, পালন হয় না, because
মেন্স ডে আছে, কিন্তু সেইভাবে পালন করা
men's day নেই, ফাদার্স ডে আছে।
হ্যাঁ, না, ফাদার্স ডে মাদার্স ডে দুটোই আছে। আমি বলছি উইমেন্স ডে আলাদা করে পালন করার দরকার হয় কেন, এই প্রশ্নটা কখনো আমরা করেছি? আলাদা করে পালন করার হয়তো দরকার হয় কারণ মেয়েদের হয়তো সামাজিক কাঠামোতে পাওয়ার প্লের জায়গা থেকে তাদেরকে একটু মনেই হয় তাদের কম ক্ষমতাশীল, তাদেরকে একটু আমরা ক্ষমতা দিই, প্রয়োজন নেই অ্যাকচুয়ালি, আমাদের ক্ষমতা আমাদের নিজেদের মধ্যে আছে। সো নারী দিবসটা আমার মনে হয় পালন করলে থ্রি সিক্সটি ফাইভ ডেজ করা উচিত। মেয়েদের সম্মান জানাক, মেয়েদের সম্মানিত করা হোক, মেয়েদেরকে সম্মানের চোখে দেখা হোক, তাহলেই সেটা পালন করা হবে।
সবার আগে তো আমার দাদা ভাইয়ের সিনেমা আমাকে তো দেখতে আসতেই হতো। তার উপরে paoli dam আছেন, একজন অসাধারণ অভিনেত্রী, আমরা সবাই জানি। সিনেমাটার ব্যাকগ্রাউন্ড এবং গল্প রণদার মুখে অনেকটাই শুনেছি, খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই সিনেমাটা দেখতে চলে এসেছি। দেখি, নিশ্চয়ই ভালো লাগবে, I am sure.
ছাদের সঙ্গে আমার সম্পর্কটা খুবই কাছের আর কি, মানে মাঝখানে কোনো ব্রিজ নেই, এইটাই যেখানে আমি আর ছাদ, মাঝখানে কোনো ব্রিজ নেই। আমরা প্রত্যেকের কাছে যারা যারা ছাদের মানেটা বোঝে, আর আজকে আমাদের এই ছবিরও গল্প সেই কথাই বলে যে শ্বশুর বাড়িতে যেখানে আমার যেটা দেখে মনে হচ্ছে যেখানে পাওলিদির মাঝখানে এবং আকাশের সঙ্গে মাঝখানে কোনো ব্রিজ নেই, ওনার সঙ্গে উনি নিজের স্পেসটা খুঁজে পান ওখানে।
আর অনেকগুলো জায়গা ঘুরে, মানে অ্যাওয়ার্ড, অনেক ভালোবাসা পেয়ে অবশেষে দর্শকদের কাছে এলো, এটা নিয়ে কি বলবে? মানে এতে প্রত্যাশা আরো বাড়ে।
আমি খুবই এক্সাইটেড। আমার মনে হয় আমার থেকে ওটা ইন্দ্রাণী বেটার বলতে পারবে that how she feels right now. Finally her baby is just about to release.
No, it is like our baby.
So we all are very excited, কারণ আমার খুবই মনে হয় যে এরকম ছবি বারবার হওয়া উচিত, এরকম ছবি বারবার লোকদের হলে এসে দেখা উচিত, কারণ এটি একটি এমন ছবি যেটা খুব কোর থেকে পেট্রিয়ার্কিকে ধ্বংসের কথা বলে, খুব ভেতর থেকে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আপনারা বুঝতেও পারছেন না আপনারা কতটা পেট্রিয়ার্কি। এবং সেটা এটা এই ছবি ফেমিনিজমের কথা বলে, এই ছবি ইকুয়ালিটির কথা বলে, এই ছবি আমাদের না বলা কথাগুলোকে সামনে আনার কথা বলে। আমার কাছে মানে মানে আমি ছাদ আমার এতটা মানে আমি একদম অডিয়েন্স হিসেবে বলেছি, ছাদ আমার এত এত প্রিয় একটা ছবি যেখানে কথা বলতে থাকলে অনেক কথা বলতে হয়।
বহু ফেস্টিভ্যালে গেছি ছবিটা নিয়ে এবং মানুষের প্রতিক্রিয়া পেয়েছি এবং পেয়েই আমার একটু ভরসা হয়েছে যে এটাকে কমার্শিয়ালি রিলিজ করা উচিত, কারণ মানুষ কোথাও নিজেকে এর মধ্যে দেখতে পাচ্ছেন। বেশি মানুষের কাছে পৌঁছলে তারাও আরও বেশি তারা আইডেন্টিফাই করতে পারবে নিজেকে এবং সেই জন্যেই এই ছবিটা রিলিজ করা। তো আজকে ছবিটা রিলিজ হচ্ছে, আমরা তো খুবই এক্সাইটেড। আশা করছি মানুষ সেটা গ্রহণ করবেন এবং আশীর্বাদ করবেন। নারী পুরুষ, যদিও এটা মহিলা কেন্দ্রিক ছবি, কিন্তু নারী পুরুষ নির্বিশেষে আমার কাছে এসে বলেছেন যে তারা কোথাও এই যে ল্যাক অফ ফ্রি স্পেসের যে ক্রাইসিস, সেটা তারা আইডেন্টিফাই করতে পারছেন। কারণ সত্যি শুধু মেয়েদের তো না, মেয়েদের হয়তো একটু বেশি, কিন্তু পুরুষদেরও তো এই ল্যাক অফ স্পেসের যে ক্রাইসিসটা সেটা তাদেরও তো হতেই পারে বা হয়ও। তো ফলে ইনফ্যাক্ট আমার মহিলাদের থেকে পুরুষরাই বরং বোধহয় বেশি এসে আমাকে কনগ্রাচুলেট করেছেন এবং তাদের সাথে কোথাও তাদের চিলেকোঠার ঘরের সাথে বা চিলেকোঠার ঘর ছিল এখন নেই, তার সাথে নিজেকে আইডেন্টিফাই করতে পেরেছে। তো সেখান থেকেই মনে হয়েছে যে কোথাও যেন দাগ কাটতে পারছি।
দেখো, আমি ভীষণভাবে এক্সাইটেড, কারণ আমি প্রথমবার কোনো প্রিমিয়ারে এলাম। ইউজুয়ালি আমি কোথাও যাই না। আর সামনেই হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, তার আগেই হচ্ছে ছাদ, যেখানে প্রত্যেকটা বাড়ির গল্প বলবে। আমি বিশেষ কিছু জানি না, কারণ না দেখা পর্যন্ত তো আমরা কোনো কিছু নিয়ে তো বলতে পারি না। তো ছবিতে যারা যারা অভিনয় করেছে আর কি, পাওলিদি, Rahul দা, রঞ্জয় এবং প্রত্যেকে আর কি, প্রত্যেকে আমার ভীষণ প্রিয় অভিনেতা অভিনেত্রী। আমি ভীষণ আশাবাদী ছবিটা নিয়ে। এবার দেখি, দেখে অবশ্যই আমি জানাবো। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই প্লিজ দেখো আর জানাও।
শুনে নিলেন কি বলছে ছাদ ছবির কলাকুশলীরা। নতুন ধাঁচের বাংলা ছবির স্বাদ পেতে আপনিও আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটি দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।